আপনি আপনি দেশের বাড়ি বগুড়া না? বগুড়া মহাস্থানগড়। এখানে থাকেন কোথায়? বাসা ভাড়া থাকেন? কত দেওয়া লাগে বাসা ভাড়া? এক হাজার। রান্না বান্না করে কে? রান্না বান্না কি আপনি এখানে হোটেলে খান? তো আপনার বউ এখানে? আপনার তো ভালো ইনকাম হয় না? সারাদিনে কয় হাজার ইনকাম হয়? তিন চার হাজার। হ্যাঁ, চার হাজার, চার হাজার, চার হাজার হলে তো মাশাল্লাহ ভালোই। আপনার চার হাজার হলে মাসে আপনার কত হয়? দৈনিক চার হাজার হলে মাসে তো অনেক টাকা, আপনার তো এক লাখ টাকার মধ্যে ইনকাম হয়। চার দশে আপনার তো তাহলে মাসে দৈনিক চার হাজার হলে চার দশে চল্লিশ, আশি, এক লাখ বিশ হাজার টাকা। চিন্তা করেন। যান কয়টা আপনি ইয়ে করেন কয়টা?